আমার একজন কলিজার টুকরা ভাই saiful Islam alif নামে, যেই saiful Islam alif নবমুসলিমদের তিনি একজন উকিল ছিলেন, যারা মুসলিম হতেন তাদের কাছ থেকে কোনো ফি নিতেন না, তাদের বিনা ফিতে তাদের কাজ করে দিতেন। ভারত পরিচালিত সেই ইসকনের সম্প্রদায়, ইসকনের সন্ত্রাসীরা আমার কলিজার টুকরা আলিফকে তারা শহীদ করে দিয়েছে। আজকে বাংলার জমিনের বিভিন্ন জায়গায় মিছিল হয়েছে, মিটিং হয়েছে এবং সব জায়গা থেকে একটি আওয়াজ বাইর হয়ে এসেছে, ভারতের সন্ত্রাসী সংগঠন ইসকনকে বাংলার জমিন থেকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আবার আজকের এই সিরাজগঞ্জের মাটি থেকে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ইউনূস সাহেব সহ যারা সমন্বয়ক রয়েছেন তাদের সহ সকলকে স্মরণ করিয়ে দিতে চাই, ওই ইসকনের সদস্যরা 2006 সনে আমাদের বাংলার জমিনে 3 জন মুসলমানকে হত্যা করেছে। 2008 সনে 13 জন মুসলমানকে তারা শহীদ করে দিয়েছে। আজ 24 সনে আমার আলিফকে শহীদ করে দিয়েছে। সুতরাং বাংলার জমিনে হিন্দুত্ববাদী কোন সংগঠন থাকতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনে যদি তাদের কোনো সংগঠন থাকে তাহলে আমরা আইন নিজে হাতে তুলে নিতে বাধ্য হব। শুধু তাই নয়, বাংলার জমিনে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যে ঐক্য পরিষদ রয়েছে এইগুলাকেও বঞ্চিত ঘোষণা করতে হবে। আপনারা আমার কথার সাথে একমত আছেন কিনা? আমার কথার সাথে একমত আছেন কিনা? মুসলমান যার ওসিলায় সিন্নি খাইলাম মোল্লা চিনলা না, আমাদের ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের উপরে সব কিছু দান করতেছেন, অথচ আমাদের সাথে গাদ্দারি করে যাচ্ছে তারা। তারা এখনো মাঝে মাঝে মনে করে বাংলার জমিনে আসবে, আর মাঝে মাঝে খালি বলতো খেলা হবে। কি বলতো? খেলা হবে। আরে বাবার, এমন ভাবে খেলা হইতো পুরা শরীরটা জামা কাপড় খুলে যদি দাঁড়িয়ে পারলে ওজন দেওয়া হয় মানে 300 টাকা হবে না। কি বলেন, ঠিক কিনা? খেলা হবে বইলা পালায় চলে গেছে। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকাই গেল পালাইয়া। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া। স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। জোরে বলেন ঠিক কিনা?
ও সিরাজগঞ্জের মুসলমান, তাহলে আমরা সব সময় প্রশংসা করব কার? আরো জোরে আওয়াজ করে বলেন কার? সিনার সবটুকু আওয়াজ উজাড় করে দিয়ে ওই আল্লাহ পাক রব্বুল আলামিনকে একটা ডাক দেন আল্লাহ। আরো জোরে আওয়াজ করে ডাক দেন আল্লাহ। আপনার এই জমিনে ওগো দয়াময় মালিক, বাংলার জমিনে আপনি আপনার কোরআনের রাজ কায়েম করে দিন, জোরে বলেন আমিন। আল্লাহর দিনের জন্য যারা জীবন দিয়ে দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসাবে সাথে সাথেই তাদেরকে জান্নাতে পাঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। কোথায় পাঠিয়ে দিবেন? শুধু মুখের কথা শুনলে হবে না, কোরআন থেকে শুনতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের ভিতরে স্পষ্টভাবে আপনাকে আমাকে জানিয়ে দিচ্ছেন, ওয়াদরিব লাহুম মাসালান আসহাবাল ক্বরিয়া ইয জাআহাল মুরসালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, যখন আমি তাদের কাছে দুজন, তাদের কাছে আমি যখন ওই অধিবাসীর কাছে যখন আমি রসুল প্রেরণ করলাম, মুসলমান ইমানদার, যখন তাদের কাছে রসুল পাঠানো হয়েছিল, কোরআনুল কারীমের 14 নম্বর আয়াতের ভিতরে বলেন, ইদ আরসালনা ইলাইহিম উসনাইনি ফাকাযযাবুহুমা ফাআজ্জাজনা বিথালিথিন ফাকালু ইন্না ইলাইকুম মুরসালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, যখন আমি তাদের কাছে দুইজন নবী পাঠিয়েছিলাম, জোরে বলেন কয়জন? দুইজন নবীকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছিলাম, তখন তারা তাদেরকে মিথ্যাবাদী বলে বলেছিল, মিথ্যাবাদী বলে ঘোষণা করেছিল। এরপর আমি তাদেরকে তৃতীয় একজনের মাধ্যমে শক্তিশালী করেছিলাম, অতঃপর তারা বলেছিল নিশ্চয়ই আমরা তোমাদের প্রতি প্রেরিত রসুল হিসাবে আল্লাহ পাকের পক্ষ থেকে আসছি। মুসলমান ইমানদার, কোরআনুল কারীমের সূরা ইয়াসিনের 13 নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নাজিল করে দিলেন আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে কাফের বেঈমানেরা এবং আল্লাহর নবীজির নিজের বংশীয় লোকরা নির্যাতন নিপীড়নের রোলার চালানো শুরু করে দিলেন। এমনভাবে নির্যাতন করা শুরু করে দিয়েছেন, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আর সহ্য করে পারতেছিলেন না। 2 থেকে 3টি বছর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গোপনে গোপনে কোরআনের তালিম দিয়েছেন, গোপনে গোপনে কোরআনের দিনের দাওয়াত দিয়েছেন। 2 থেকে 3টে বছর গোপনে গোপনে দিনের দাওয়াত দেওয়ার পর সূরা মুদ্দাসসিরের আয়াত নাযিল হয়ে গেল। সূরা মুদ্দাসসিরের আয়াত যখন নাযিল হয়ে গেল, আল্লাহর নবী তাকে হুকুম করা হলো, পয়গম্বর আজ থেকে আপনাকে আর গোপনে আওয়াজ দিলে হবে না, আজ থেকে আপনাকে আর গোপনে দিনের দাওয়াত দিলে হবে না, আজ থেকে আপনাকে স্পষ্টভাবে দিনের দাওয়াত দেওয়া শুরু করে দিতে হবে। একটু জোরে আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ? আপনার আমার নবী, দয়ার নবী, মায়ার নবী রহমাতুল লিল আলামিন সাফা পাহাড়ের উপরে উঠলেন এবং সাফা পাহাড়ের উপরে তিনি উঠে ডাক দিলেন, ইয়া সাবাহা, হে সকাল। এইরকম ভাবে তিনি ডাক দিয়ে দিলেন। তিনি যখন ডাক দিলেন, মক্কা নগরীর অনেক কাফের বেঈমানদের বিশাল বড় বড় লিডাররা সহ পুরুষ মহিলা সহ সব একাত্রিত হয়ে গেল। সকালে যখন একাত্রিত হয়ে গেল, ঠিক তেমন একটা সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, এ মক্কা নগরীর কাফের বেঈমানেরা, এ আমার গোত্রনা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নবী করে দুনিয়ার মধ্যে প্রেরণ করলেন, নবী করে আমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। আমার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কিতাব মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের কিছু সূরা কিছু আয়াত নাজিল হয়েছে। সুতরাং লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই দিনকে মেনে নাও, আল্লাহ তাআলার উপরে ঈমান আনয়ন করো এবং আমি নবী, আমাকে নবী হিসাবে তোমরা মেনে নাও। কাফেরে বেঈমানরা কেউ মানলো কেউ মানলো না, যার মতন তারা চলে গেল, কিন্তু কেউ মানলো কেউ মানলো না। ওর ভিতরে আবু লাহাব নামে একজন ব্যক্তি, যেই আবু লাহাব উচ্চ স্বরে বলে উঠল, ও মুহাম্মদ, তোমার বাবার নাম না আব্দুল্লাহ, তোমার মায়ের নাম না আমিনা, এ মুহাম্মদ, আল্লাহ কি শুধুমাত্র তোমাকেই নবী করে পাঠাইলেন, আর কি কোনো লোক পাইলেন না? আল্লাহর কি ফেরেশতার অভাব হয়েছে নাকি? আল্লাহর কি তার নৈকট্যশীল বান্দাদের অভাব হয়েছে নাকি? তুমি তো আমাদের মতনই খাও, আমাদের মতনই বাজার করো, আমাদের মতন স্ত্রীর কাছে যাও, আমাদের মতন সন্তান সন্ততি তোমারও রয়েছে, তাহলে তুমি আবার নবী হলে কেমন করে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাইতে চাইলেন, কিন্তু তারা বুঝলো না, বোঝার চেষ্টাও করলো না। অকট্ট ভাষায় গালিগালাজ করে আবু লাহাব সম্প্রদায় তারা চলে গেল। যখন চলে গেল, ওইখান থেকে কিছুদিন পর অথবা কয়েক মাস পর অথবা সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা লাহাব নাযিল করে দিলেন। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? যার আগমনে হাসলো ধরা, ফুটলো লাখো ফুল, আদার টুটে ভাঙলো তখন বিশ্ববাসীর ভুল। যার নামেতে ধরলো বাতি, ওরে মিষ্টি মধুর গান, শ্রেষ্ঠ মানব করলেন তিনি সত্যের আহ্বান। সেই নবীজির উম্মত হয়ে ধন্য মোদের জীবন, সেই নবীজির উম্মত হয়ে ধন্য আমাদের মন। একটু আওয়াজ করে বলা যাবে কি কথা ঠিক না বেঠিক?